এই যে এখানে যার বাড়ি আছে, কোনো শব্দ নাই, মানে সিঙ্গেল, মানে পুরা সেই লেভেলের জীবন যাপন করে। এই যে ওয়াও, কি সুন্দর একটা বাড়ি দেখেন, ফুলের গার্ডেন, পাশে এরকম জায়গা, বাহ। এই যে নিচে যত যাইতাছি আস্তে আস্তে করে ওই যে গরম লাগতেছে শরীরের মধ্যে। উপরেই ভালো ছিলাম, ঠান্ডা ছিল। আর এইমাত্র একটা লোকের সাথে, যার সাথে এইমাত্র দেখা হইলো, ওই লোকটা একাই বসবাস করে, তাও একদম পুরো পাহাড়ের সেই চূড়ায়, সেই রাস্তার মধ্যে সে একাই বসবাস করে। চিন্তা করা যায়? শরীরের যত্ন নিতেছে, ভিটামিন ডি নিতেছে, এক একজন এক একটা তাল নিয়ে ব্যস্ত, আর আমি হলাম নিচে যাওয়া নিয়ে ব্যস্ত। ভাল লাগছে আসলে, খুবই ভাল লাগছে। এই জায়গার মধ্যে যত পারে ডাইনে চাইপা যায়, ইয়া অসাধারণ অবস্থা। এই জায়গাটার রাস্তাটা কিছুটা ভালো না, মানে কেমন যেন রাস্তাটা। খ্রিস্টানদের এলাকা, ইস, কি সুন্দর সুন্দর ফুলগুলো, ওয়াও। একটা বাড়ি। এই জায়গাটা হয়তো মানে ও এখানে এটা হলো একটা চার্চ একটা, মানে খ্রিস্টানদের গির্জাঘর। ওই যে ঘন্টা বাজাইতেছে। এটা কি হইতে পারে? এটা কি হতে পারে? যেটাই হোক ভালোই। এটা মানে স্কুলও আছে এখানে একটা, এই একটা এরিয়া, মানে কিছু জায়গা, ওই যে এখানে আছে যে বার আছে, ওখানে লেখা আছে বার 113। ওয়াও। এই যে গরম নেমে আসছে, কি সুন্দর ঠান্ডা ছিল উপরে, এই যে দেখে ফেলেছি। ওয়াও, মানে অসাধারণ একটা জায়গা। এখানে একটা ড্রোন শুট নিতে পারতাম, কাজে লাগতো। ওয়াও। এই যে আমি কোথা থেকে আসছি, আমি যেখান থেকে আসছি সেটা হলো অনেক দূরে। ওই যে আপনাদের এই জায়গায় কতক্ষণ আগে ভিডিও করছিলাম, ওই যে ওই জায়গাটাতে, ওখানে হলো ওই যে মানে যে ট্রেন আছে, মানে কি বলে ট্রেন আইসা ওই কোমো স্টেশনে দাঁড়ায়, আর ওই জায়গার থেকে ওই যে কি বলে এটাকে, দূর ভুইলা গেছি গা। এই যে ওই যে নিচের রাস্তা দেখা যাইতেছে, আমরা ওখান দিয়ে যাব। এখান থেকে ঘুরতে ঘুরতে জেলাপির পেঁচার মতো ওই জায়গা দিয়ে চলে যাবো। ওয়াও! কিন্তু এখানে যারা থাকে তাদের একদম মানে খুবই মানে এক কথায় বলতে গেলে খুব সুন্দর একটা তাদের ফিল হয়, যে কারণ হলো কোনো ভিয়া রনকাতে মানে খুব সুন্দর একটা ফিল হয়। যেমন ফিলটা হলো যে তারা একদম সিঙ্গেলি লিভিং করে, মানে তাদের কোনো সাউন্ড, কোনো শব্দ সব কিছু থেকে মানে শহর থেকে পুরো আলাদা, তেমন কোনো একটা শব্দ নাই, কিছু নাই। আমার জায়গাটা দেখতে ভালো লাগতেছে, এর জন্য একটু এক মিনিট দাঁড়াইলাম। অনেক উপরে গেছিলাম, এই জন্য এক মিনিট দাঁড়াইলাম, মানে খুব ভালো লাগতেছে। এই দেখেন সব থেকে মজার একটা জিনিস দেখেন এখানে, যে সব বাড়িগুলোর চালগুলো দেখা যাইতেছে, মানে কত সুন্দর লাগতেছে তাই না? খালি লাল লাল চালগুলো অন্যরকম লাগতেছে। ওয়াও! এখানে কার যেন একটা ই আছে তাই না, যে মানুষের বাসা এখানে, কতজনের বাসা এখানে। ওয়াও, জায়গাটা ভালো লাগছে আসলে। এখানে থাকতে ইচ্ছা করে, কিন্তু আবার মনে হয় যে না, পরবর্তীতে মানে একটা কি বলে একটা যদি জুসের প্যাকেটও লাগে তাও আমার অনেক দূর পর্যন্ত ওই সেই নিচে যাওয়া লাগবে, ঠিক আছে? আবার আসতে হলে সেই হইতে পারে গাড়ি থাকতে পারে, কিন্তু এত রিস্ক নিয়ে বারবার নিচে যাওয়া আবার উপরে আসা অন্যরকম একটা ব্যাপার থাকে এখানে। তো।